এই জায়নামাজটা আপনার আমি দিব, আদারওয়াইজ এই এখানে টাকা আছে 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000। এই যে কোনো একটা আপনি নিতে পারবেন, কোনটা নেবেন বলেন? এখানে একটু রাখেন মামা, একটু কথা বলবো, এই যে একটু রাখেন। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন আপনি? না, কি নাম আপনার মামা?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রবিউল।
রবিউল মামা না? আপনারা দেখতেছে ওই দূরে থেকে রিক্সাটা টাইনে নিয়ে আসতেছেন, কি হয়েছে, সমস্যা কি হয়েছে
রিস্কের কি যে সমস্যা হলো টের পাইতে না রিস্ক।
বুঝতেছেন না? না, আচ্ছা যাক মামা, আপনাকে যেই জন্য আমি ডাকছি, হ্যাঁ, এইটা কি বলেন তো, এটা কি দেখি?
না।
আপনি তো মুসলমান না, নামাজ পড়েন?
হ্যাঁ,
এটা কি বলেন তো, এটা কি,
এটা তো আপনার এই
এটা কি, এই জিনিসটা কি?
জিনিসটার নাম এখন মনে আসছে না, কি জানি।
এটাতে তো নামাজ পড়ে, এটা দিয়ে নামাজ পড়ে, এটার নামটা কি আপনি জানেন না?
হ্যাঁ, নামাজ।
এটার নামটা কি যেটা দিয়ে মুসলমানরা নামাজ পড়ে, যেটার উপরে দাঁড়ায়?
হ্যাঁ, জানি কিন্তু এখন খেয়াল আসছে না।
খেয়াল আসতেছে না? না, এটার নাম হচ্ছে মুসলমান। আচ্ছা সমস্যা নেই, এটার নাম হচ্ছে জায়নামাজ, এটার মধ্যে আমরা নামাজ পড়ি।
যায় না, নামাজ পড়ি।
আচ্ছা, আর এই জায়গায় হচ্ছে 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000, 10,000 টাকা আছে।
10,000 টাকা।
আপনি এই জায়নামাজটা নিতে পারবেন, আদারওয়াইজ 10,000 টাকাও আপনি নিতে পারবেন। আপনি যে কোনো একটা নিতে পারবেন। আমি দুইটার যে কোনো একটা আপনাকে দিব, কোনটা নেবেন আপনি বলেন?
যায় নামাজ, যায় নামাজ।
হ্যাঁ, জায়নামাজটা আপনি নেবেন। আচ্ছা, আপনি নামও বলতে পারেন না ঠিক মতো, অথচ জায়নামাজটা আপনি নেবেন। কি কারণে জায়নামাজটা নেবেন বলেন তো?
ঠিক আছে, আমার টাকা থেকে এটাই মূল্য বেশি,
ধরেন, এটা ধরেন, টাকার থেকে এটা মূল্য বেশি।
এটাই মূল্যবান বেশি। হ্যাঁ,
আচ্ছা, এই জায়নামাজটা নিলে আপনি কি করতে পারবেন? নামাজ পড়তে পারবেন।
নামাজ পড়তে পারবো,
আর এই টাকাটা হচ্ছে আপনি বেশি দিন থাকবেন, হয়তো বা 1-2 মাস আপনি খরচ করতে পারবেন।
বেশি দিন থাকবে না, 1-2 মাস। হ্যাঁ, ওইটাই।
এই জন্য আপনি জায়নামাজটা সিলেক্ট করছেন। ঠিক আছে ভাই, আপনার নামটা কি বলছেন?
মোহাম্মদ রবিউল।
রবিউল ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনাকে এটা আমি দিয়ে দিলাম। নামাজ পড়েন, নামাজ পড়ে আপনার মার জন্য দয়া করেন, ঠিক আছে?
আচ্ছা।
ভালো থাকেন। হ্যাঁ, ঠিক আছে, যান, ভালো থাকেন। ঠিক আছে রবিউল ভাই, আসি তাহলে আমি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, এদিকে আসেন, রিক্সা থাক, সমস্যা নাই। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। লেবু সাইফুল।
হ্যাঁ, সাইফুল। আপনি তো মুসলমান না, নামাজ পড়েন?
নামাজ মাঝে সাঝে
মাঝে সাঝে পড়েন না? আচ্ছা, এটা কি বলেন তো দি?
নামাজ নামাজি যায় নামাজ,
হ্যাঁ হ্যাঁ, জায়নামাজ। আচ্ছা, এই জায়নামাজটা আপনার আমি দিব, আদারওয়াইজ এই এখানে টাকা আছে 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000। এই যে কোনো একটা আপনি নিতে পারবেন, কোনটা নেবেন বলেন?
সেটা আপনার ব্যাপার, কোনটা দিবেন
আপনি কোন, আপনি যে কোনো একটা নিতে পারবেন। আপনার এটাও আমি দেবো, এটাও আমি দেবো, কোনটা আপনি নিতে পারবেন?
দুইটাই যখন দিবেন
দুইটাই দিব, আপনি কোনটা নেবেন কোন?
এই নামাজের জায় নামাজ দিবেন না টাকা নেবেন কোন?
যাই নামাজ, যাই নামাজটা দেন।
হ্যাঁ, জায় নামাজটা আপনি নেবেন। জায় নামাজটা আপনি কেন নেবেন চাচা?
ওই নামাজ পড়বো, শুক্রবার নামাজ পড়ি।
শুক্রবারে নামাজ পড়েন, এটা আপনার আল্লাহর কাজে লাগবো, এই জন্য আপনি জায় নামাজটা নেবেন।
হ্যাঁ,
টাকাটা আপনার কাছে বড় না।
না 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 না,
হ্যাঁ, এটা কি আপনি মন থেকে বললেন চাচা?
একের মন থেকে বলবো।
মন থেকে বললেন। ঠিক আছে চাচা, আমি অনেক খুশি হইলাম, অনেক অসংখ্য ধন্যবাদ আপনারা, যেহেতু আপনি টাকাটা বড় মনে করেন নাই, পবিত্র একটা জিনিস জায়নামাজ, এটার আপনি বড় মনে করছেন। ঠিক আছে, আপনার আমি জায়নামাজটাই দিয়ে দিলাম, নেন আপনি নিয়ে যান।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, খুশি হয়েছেন আপনি? ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন, আপনার বাপ মার জন্য এটা দিয়ে আপনি নামাজ পড়ে দোয়া করবেন। ঠিক আছে, যান, ভালো থাকেন। ঠিক আছে, যান। খান না। আপনাদের বাসা কোথায়?
পাকুড়িয়া।
পাকুড়িয়াতে। তো এটা কি বলেন তো, যে বলতে পারেন কিনা, এটা কি বলেন তো?
জায়নামাজ।
হ্যাঁ, জোরে বলেন, আমি বুঝতেছি না।
জায়নামাজ। জায়নামাজ।
জায়নামাজ। আচ্ছা, নামাজ পড়েন আপনি? আপনি তো মুসলমান, ওই যে মাথায় টুপি দিয়ে রাখছেন, অবশ্যই নামাজ পড়েন, পড়েন না? আচ্ছা, এই যে এটা একটা জায়নামাজ, ঠিক আছে, এই জায়নামাজটা আমি আপনারে দিব। আর আমার কাছে এখানে 10,000 টাকা আছে, 10,000। এই দেখেন, 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000। এই 10,000 টাকা আছে। এই জায়নামাজটা আপনি নিতে পারবেন, নাহলে এই 10,000 টাকা আপনি নিতে পারবেন, যে কোনো একটা আপনি নিতে পারবেন। কোনটা নেবেন আপনি বলেন,
জায়নামাজ।
বলেন কোনটা নেবেন?
জায়নামাজ। জায়নামাজ।
জোরে বলেন।
জায়নামাজ।
জায়নামাজ নেবেন। আচ্ছা, এই জায়নামাজটা আপনারা সিলেক্ট করছেন, কেন নেবেন এই জায়নামাজটা, এটা একটু বলেন তো।
নামাজ পড়া। নামাজ পড়া।
নামাজ পড়ার জন্য। আচ্ছা, আপনাদের কথা শুনে খুব ভালো লাগলো। আপনারা এত ছোট্ট একটা বাচ্চা, আপনারা টাকার প্রতি আপনাদের লোভ নাই, কারণ এই টাকাটা নিয়ে তো আপনি অনেক কিছু কিনতে পারতেন।
না,
হ্যাঁ
নামাজ বেশি।
হ্যাঁ, জোরে বলেন একটু।
নামাজ বেশি। নামাজ বেশি।
নামাজ বেশি। আপনি বলেন, এই টাকাটা নিয়ে তো অনেক কিছু কিনতে পারতেন আপনি, নিবেন না কেন?
এত লোক নাই।
কেন নিবেন না বলেন, সমস্যা নেই, বলেন।
নামাজ বেশি দিতে।
নামাজ বেশি। আচ্ছা, তাইলে হইতেছে আপনার এই জায়নামাজটা নিলে খুশি হবেন, টাকা আপনাদের দরকার নাই। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আল্লাহ আপনাদের বাঁচায় রাখুক যে আপনারা এতটুকু বয়সের একটা বাচ্চা, আপনারা টাকাটারে বড় মনে করেন নাই, আপনারা হচ্ছে জায়নামাজটা নিছেন। ঠিক আছে, ঠিক আছে, আপনাকে আমি এই জায়নামাজটা দিলাম, আপনি এটা দিয়ে নামাজ পড়বেন, পড়ে আপনার আব্বা আম্মার জন্য দোয়া করবেন। ঠিক আছে, নেন এটা। আসসালামু আলাইকুম, কি নাম আপনার? আবু জাহেল। তাহের। আচ্ছা আচ্ছা, এটা কি?
জায়নামাজ।
হ্যাঁ, জায়নামাজ।
জায়নামাজ।
আচ্ছা, এই জায়নামাজটা আপনি নিতে পারবেন। আদারওয়াইজ এখানে 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000 টাকা আছে। আপনি এটাও নিতে পারবেন। আপনার দুইটাই আমি দিব, কিন্তু যে কোনো একটা আপনি নিতে পারবেন। কোনটা নেবেন বলেন?
যাই নামাজ, যাই নামাজ।
হ্যাঁ, জায়নামাজ নেবেন আপনি? টাকা নেবেন না? হ্যাঁ, টাকা নেবেন না। আচ্ছা, তো আপনি যে জায়নামাজটা সিলেক্ট করছেন, এটা কি কারণে সিলেক্ট করছেন? কেন নিতে চান আপনি? টাকার থেকে আপনার জায়নামাজটা কেন বড় মনে হইলো?
এটা দিয়ে আমরা নামাজ পড়ি, নামাজ পড়লে জান্নাতে যাওয়া যায়।
নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, তার মানে এটা আমাদের জায়নামাজটা দিয়ে নামাজ পড়লে আমরা আল্লাহকে স্মরণ করতে পারবো, এই জন্য। আর টাকাটা, আপনি তো টাকাটা নিতে পারতেন, এটা দিয়ে তো অনেক কিছু আপনি কিনতে পারতেন, কিনতে পারতেন না অনেক কিছু।
টাকা এটা দুনিয়ারই, এটা দুনিয়ার জিনিস, এটা দুনিয়ায় শেষ হয়ে যাবে।
এটা দুনিয়ার জিনিস, দুনিয়ায় শেষ হয়ে যাবে, আর এটা আখিরাতের, নামাজ পড়লে আখিরাতে থাকবে। যাক ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ, অসংখ্য খুশি হইলাম আপনার কথা শুনে। ঠিক আছে, আমি এটা আপনাকে ভাই হিসেবে গিফট করলাম। এটা দিয়ে আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ে আপনার আব্বা আমার জন্য আপনি দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে? খুশি আপনি? আপনি কি খুশি?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, যাক, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।